আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমারে আমার অনেক ভাইয়েরা বলে, আরফাত ভাই আপনি ভিডিও করার সময় পান কই? আসলে ভাই আমি যখন ভিডিও করি তখন যে কোনো জায়গাতে ভিডিও করতে পারি, দুই এক মিনিট করি, কিন্তু সময় সবসময় পাই আমি। আমি এমন একটা ব্যবসা করি যে ব্যবসাটা হচ্ছে বাদাইমা ব্যবসা, বুঝেছি? আপনারা হয়তো আমার নিয়ে মজা করতে পারেন। আমার ব্যবসাটা ছোট্ট, কিন্তু ব্যবসাটা বাদাইমা টাইপের একটা ব্যবসা। আমি সকালে উঠি, ওইটাতে নামাজ পড়ি, ফজর নামাজ পড়ার পরে যদি একটু সময় পাই টুকটাক একটু ব্যায়াম ট্যায়াম করি, এক্সারসাইজ করি। করার পরে দুইটা গরু আছে ছোটো ছোটো, দুটা গরু পালি, গরুটির দুটা ঘাস মাস দিই। দুধের গরু একটা আছে, মাঝে মাঝে গরু দুধ দোয়াই, এই মিল্লা জিল্লে জীবনটা কাটাই। বেলা যখন দশটা বাজে তখন ছোট্ট একটা ভাঙ্গা ভুঙ্গা একটা মোটর সাইকেল আছে, এটা দিয়া ফুরুত করে কসবা বাজার যাই। কসবা বাজার যাইয়া দোকানটা খুলি দশটা সাড়ে দশটা বাজে, এমন সময় এগারোটা বাজে। খোলার পরে এক দুই ঘন্টা ডিউটি করি, একটা বা সাড়ে বারোটা একটা দেড়টা পর্যন্ত করি, করে ফ্রুত গ্রাউন্ড ডাললে আবার বাড়িতে চলে আসি। আইসা গোসল মুসল করি, কইরা তারপরে আপনার গরুর কিছু সেবা সেবা করলে করি, খাওয়া দাওয়া করি, সব কইরা আবার একটু রেস্ট নেই, শুই, শুইয়া গল্প সল্প করি বোঝাই তোর লাগে। কইরা আবার আসর নামাজের আজান আগটা মুহূর্তে, মানে আসর নামাজ আজান দিবে দিবে ভাব, ওই টাইমে আবার শরীরে একটা জাঙ্গি দেয় উড়ি, ওইটা আবার ফ্রুত করে আবার করবা যাই, করবা যাই আবার টুকটাক করে কুতুর ব্যবসা করি, আবার রাতের আটটা নটা এরকমই, মানে নিজের স্বাধীন, বুঝলেন তো। মানে বাংলাদেশেও টাকা পয়সা আছে, আমরা বুঝা বুঝা করলে কিন্তু আমরা বাদাইমা টাইপের মানুষ, এই জন্য আমাদের পরিবেশ এবং আমাদের মানে কালচার একটু উন্নত হয় না, কেননা আমরা সুখ বিচারি। আর যাক, সুখ এটা আল্লাহর রহমত বরকত, সুখ এটা আল্লাহ একটা দান। সুখ সবাই পারে না, অনেকে টাকা কামাইতে পারে কিন্তু সুখ কামাইতে পারে না। এটা একটা শান্তি আলহামদুলিল্লাহ। কবে মরে যায় ঠিক নাই। আমি আছি, আমার ছেলে সন্তান থাকবে, এ বাবা সিরিয়ালে ভাই আমরা সবাই চলে যাব। এই আমার ব্যবসা, এই আমার বাদামগিরি, এই আমার স্বাধীনতা। তো আসলে আপনারা যদি আমার কথার মাঝে কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি এমন বেশি একটা কষ্ট কাম করতে পারি না, আমার কাছে মেহনত লাগে জায়গা, বুঝলেন। শরীর বাড়ি হয়েছে না, পঁয়ত্রিশ সাতত্রিশ বছর হয়েছে, তার ব্যবসা করতে করতে দশ বছর ধরে ব্যবসা করি, এখানে একটু বাদামি হয়েছি। এইভাবেই জীবন চলে। আরেকটা পয়েন্ট আছে আমার, আর কি কি করি ওইটি পরবর্তী নেক্সট ভিডিও আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।